এটা উপরে চুলা, নিচে ওভেন। এগুলো হলো ফিস্তা ব্র্যান্ডের, এই দেখেন ফিস্তা ব্র্যান্ডের, যেটা তার্কিশ ব্র্যান্ড ফিস্তা, এই ফিস্তা ব্র্যান্ডের গ্যাস ওভেন নিয়ে আসছি আজকে ভাই।
ভাই ওভেন এত বড় কেন?
এত বড়ই তো থাকবে, 150 লিটার নিচেও আপনার ওভেন, ইলেকট্রিক ওভেন, মানে ইলেকট্রিক ওভেন না, এটা হলো গ্যাস ওভেন, এটাকে বলা হবে গ্যাস ওভেন। এটা গ্যাসে আপনার চুলাও চলবে, ওভেনটাও গ্যাসে চলবে, এটা ফুল গ্যাস ওভেন,
আচ্ছা আচ্ছা, এটা ওই আপনার ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, এটার মধ্যে কোনো পার্থক্য নাই?
পার্থক্য নাই। এটা হলো আপনার গ্যাস ওভেন, ঠিক আছে, এটা মাইক্রো ওভেন না, ইলেকট্রিক ওভেন না, এটা হবে গ্যাস ওভেন। উপরে আপনার চুলা, চুলাটা
ভাই গ্যাস ওভেনটা কি ইলেকট্রিকে চলবে নাকি গ্যাসে চলবে?
এটা পুরাটাই গ্যাসে চলবে, পুরাটাই উপরের চুলাও গ্যাসে চলবে, এটাও গ্যাসে চলবে।
পুরোটাই গ্যাসে? আচ্ছা আচ্ছা,
এটা আপনার শুধু এই যে এখানে 5টা, এখানে 4টা, এই 9টা যে নব দেখছেন, এই নবগুলা আর ভিতরে একটা লাইট আছে, এই লাইটগুলা চালানোর জন্য শুধু একটা ইলেকট্রিক লাইন আছে, ইলেকট্রিক লাইন লাগবে।
হুম হুম হুম
আর পুরাটাই
এইখানে আস্ত খাসি কিন্তু আপনি গ্রিল করতে পারবেন।
হ্যাঁ আস্ত খাসি এটা গ্রিল করা যাবে। এবং কি আপনার এটা pizza, cake, biscuit, pizza পুডিংয়ের জন্য বিগ একটা ট্রে দেওয়া আছে, এবং লাইন গ্যাস, বোতল গ্যাস, যে কোনো গ্যাসে এটা চালানো যাবে।
হুম
এই নজেল দেওয়া আছে, 4টা বড় বড় পায়াও দেওয়া আছে। এটার যে গ্রিলার, এই দেখেন আস্ত খাসি বললেন আপনার খাসি এত বড় হয় না, এই দেখেন কত বড় খাসি আপনি এটা গ্রিল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলা খুবই কোয়ালিটিফুল ওভেন, এগুলা আমরা একবারে ধামাকা অফার দিচ্ছি ডিসেম্বর মাস উপলক্ষে। এই দেখেন এটা আপনার 5টা বড় বড় পাতিল একসাথে বসায় আপনি রান্না করতে পারবেন।
হুম পাঁচটা বার্নার কিন্তু সেট করা আছে বলে।
5টা বড় বড় কিন্তু পাতিল একসাথে বসায়, এই দেখেন আমি আপনার দুই একটা দিয়ে দেখাই, এই দেখেন একটা দিছি, এই কত,
মানে আপনি ছোট বড় মিলে পাঁচটা পাতিল একসাথে রান্না করতে পারবেন।
সব পাঁচটা পাতিল একসাথে এরকম দিয়ে রান্না করতে পারবেন। কত বড় গ্যাপ থাকে দেখছেন, 5টা পাতিল একসাথে দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হুম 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 গ্যাপ থাকে।
এবং কি আপনার এগুলা খুবই কোয়ালিটিফুল কমার্শিয়াল প্রোডাক্ট, এগুলা আপনার সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এগুলো রাফ অ্যান্ড টাফ, যেমন মন চায় আপনার বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় আপনার মাদ্রাসা, তারপর বড় বড় হোটেলে এগুলা কিন্তু ইউজ করা হয়। এইখানে আরেকটা আছে ছোটোর ভিতরে 4 বার্নার, এই দেখেন মাত্র আমি খুললাম 4 বার্নার, 1 2 3 4টা 4 বার্নার।
4 বার্নার,
এটা আপনার গ্যাস ওভেন, এটাও ফিস্তা ব্র্যান্ডের, এই যে দেখেন ফিস্তা টার্কিশ।
এটার ওভেনটা একটু ছোট হবে নাকি ভাই?
এটা হবে 75 লিটার, এটা হবে 75 লিটার।
75 লিটার।
এটাও লাইন গ্যাস, বোতল গ্যাস ইউজ করতে পারবেন। এবং কি এই দেখেন এখানে সব দেওয়া আছে, কিন্তু এখানে সব দেওয়া আছে।
হুম হুম
এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এগুলা নিয়ে বলার কিছুই নেই ভাই, এগুলা হলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন এগুলার 4টা বানার, একটা বড় ছোট সব মিলে 4টা পাতিল আপনি এখানে দিয়ে রান্না করতে পারবেন। এবং কি এগুলার যে গ্লাসগুলো, এগুলো খুবই কোয়ালিটিফুল হিটপ্রুফ গ্লাস, আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই। এগুলার নবগুলার প্রত্যেকটা পার্টসের 1 বছরের, 2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলা আমরা একবারে ধামাকা অফার দিব ভাই, একবারে ধামাকা অফার দিব এগুলা।
ধামাকা অফার। গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের
এগুলো 2 বছরের আপনার গ্যারান্টি পার্সের, আর আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা পার্সের।
আচ্ছা, দামে চলে যায় তাহলে এবার
এইটা যেটা ফিস্তা ব্র্যান্ডের 4 বার্নার, এটা 55,000 টাকা একবারে ডিসকাউন্ট প্রাইস আমাদের এখন 55,000। আর যেটা আপনার 5 বার্নার বড় বিগ 150 লিটার ওভেন, আর হলো এটা হলো আপনার মাত্র একবারে ধামাকা অফার 74,000 টাকা, 74,000 টাকা।
74,000 টাকা।
এটা হলো 55,000 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা। আর এখানে আমাদের সব শপে এসে এটা দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত নেবেন সমস্যা নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি চাইলে ভিডিও কল দিয়ে এটা দেখে শুনে নিতে পারবেন।